তো হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমাদের এই ভিডিও হলো গোল round চেন সিঁড়ির পার্ট থ্রি। এবং এই পার্ট থ্রিতে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হলো এই রাউন্ড চেন সিঁড়িটি কীভাবে আমরা রড বাঁধবো। তো এই রডগুলো বাঁধার আগে বিশেষ করে লক্ষ্য করতে হবে সিঁড়িটি চেন সিঁড়ি, তাই প্রতিটি ধাপে আমাদের ধাপটি যেভাবে ছোট থেকে বড় যে মাপে রয়েছে ঠিক সেই জায়গায় জায়গায় সেই মাপের রিং করে আমাদেরকে বাঁধতে হবে। তো আবারও আপনাদেরকে জানাই যে আমার ইউটিউব চ্যানেল ওয়ার্ক something য়ের পক্ষ থেকে দেওয়া এই ভিডিও যারা এখনও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বিরতির পর বলতে
আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবারও আগের মতো ভিডিওর দিকে কিছু আলোচনার দিকে যাওয়া যাক। তো আগের ভিডিও যে পার্ট ওয়ানে চেন সিঁড়িটি যে রড বাঁধাটি দেখেছিলেন সেটি আমি একাই বেঁধেছিলাম।
রড রড রড
তো এখন ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে। তো ছাদ ঢালাইয়ের ডেট ফিক্স হয়ে গেছে এবং এই সিঁড়িটি দ্রুত রেডি করতে হবে।
হুম তোমাকে প্লাস ওই ডিজাইনটা দুটোকে নিতে হচ্ছে আমাকে।
তো সেই অনুযায়ী আমার ভাইকেও নিয়ে নিয়েছে সাথে রডটি বেঁধে কমপ্লিট করার জন্য। এবং এই রডটি একদিনেই আমরা পুরোটা বেঁধে কমপ্লিট করে ফেলেছি। এবং এই ধাপের প্রত্যেকটি ধাপের যে কোণগুলো রয়েছে এবং এই কোণগুলোতে চারটি করে রড ভরতে হয়েছে এবং প্রতিটি কোণ বাঁধতে খুবই সময় লাগে। তো সেই জন্য দুজনে মিলে খুবই দ্রুত বাঁধার চেষ্টা করেছি এবং একদিনে সিঁড়িটি মোটামুটি বেঁধে কমপ্লিট করে ফেলেছি।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কেমন লাগছে বাঁধাটি। তো বাঁধাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে ওপর থেকে একবার দেখব, চলুন দেখা যাক কীরকম লাগছে সিঁড়িটি। এবং এই সিঁড়িটি আলোচনার ক্ষেত্রে পার্ট টুতে বলেছি বলেছিলাম যে এই সিঁড়িটি যে রাউন্ড হয়েছে রাউন্ডটি পুরোপুরি গোল রাউন্ড হয়নি। এই সিঁড়িটি হচ্ছে টাইপ সি, সি আকারের রাউন্ডটি হয়েছে।
মিরাজ করে চো চো
এবং এই সিঁড়িটি রড বাঁধার পর এবং ঢালাই কমপ্লিট হওয়ার পর তলা থেকে যে ভিডিওটি আমি পোস্ট করব সেটি দেখলে বুঝতে পারবেন যে সিঁড়িটি একদম পুরোপুরি টাইপ সি এবং দেখতেও খুব অসাধারণ লাগছে। তো এই নিচের অংশ এবং এই উপরের অংশ দুটি নিয়ে বিল্ডিংয়ের এক কোণ থেকে পুরো ছাদটা ভিডিও করলাম। তো পুরো ছাদের কাজ মোটামুটি কমপ্লিট এবং আমাদের বাঁধাও দেখতে পাচ্ছেন শেষের দিকে চলছিল সেই মুহূর্তে। তো এই সিঁড়িটি প্রথমে রাউন্ড এবং মাঝখানে কিছু ধাপ স্ট্রেট হয়ে আবার মুখটি রাউন্ডভাবে মিলে গেছে। এবং এই ছাদের পাশের অংশটি সিঁড়ি বরাবর যে গায়ের অংশটি রয়েছে এটি একটা এস করা রয়েছে, যেটা তলা থেকে দেখতে আরও ভালো লাগবে খোলার পর। তো উপর থেকে ভিডিওটা কেমন লাগছে আমার তো খুব ভালোই লাগছে। তো জানার বিষয় আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন এদিকে পুরো ছাদের রড বাঁধা কমপ্লিট এবং পাইপ ফেল ফেলা কাজ শুরু হয়ে গেছে। সামনের কিছু ডিজাইনের অংশ শোলা মেরে ইট চাপিয়ে রাখা হয়েছে। আর বিশেষ করে কাজ বাকি বলতে রয়েছে আমাদের এই সিঁড়ির কাজটা, তাই দু ভাই দ্রুত গতিতে সারার চেষ্টা করছিলাম। এবং এই সিঁড়িটি রড বাঁধার পর ধাপ ফিট করলে মোটামুটি কাজ অল ক্লিয়ার। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করছি, তো কেমন লাগছে। তো এইখান থেকে যে রাউন্ডটা খুবই ভালো বোঝা গেল রাউন্ড অংশটা। এবং আবারও বিল্ডিংয়ের এক কোণ থেকে পুরো সিঁড়িটা নেওয়ার চেষ্টা করছি এবং বাঁধা কমপ্লিট। এবং এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন এটা হলো ছাদ ঢালাইয়ের সকালের ভিডিও এবং কিছু অংশ আমাদের বাঁধতে বাকি ছিল, সেটাই আমার ভাই বেঁধে রেডি করছে। এবং এরপর আমরা ধাপ ফিট করতে শুরু করব, সেই প্রস্তুতিও চলছে। তো এসে আগে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো আপনারা এই যে রাউন্ড চেন সিটি দেখছেন এটা টাইপ সি, এবং এই টাইপ সি করার উদ্দেশ্য হলো একটাই, যেটা হলো এটা টাইপ সি করার কারণে খুবই অল্প জায়গার মধ্যে ধাপগুলোকে মেলানো সম্ভব হয়েছে। কিন্তু এটি ফুল রাউন্ড করলে জায়গার পরিমাণ আরও বেশি লাগতো, সেই অনুযায়ী এই সিঁড়িটি ফুল রাউন্ড না করে টাইপ সি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন রড বাঁধা মোটামুটি কমপ্লিট। তো এবার আমাদের কাজ যেটা হলো সেটা হচ্ছে এবার ধাপ ফিট করতে হবে এবং ধাপ ফিট করার পরও দেখতে কেমন লাগছে সেটি দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন। এবং এই ভিডিওটি ধাপ ফিট করে ঢালাই করার আগ মুহূর্ত পর্যন্ত রয়েছে।
থাক থাক, কালকে বানা।
এবং সিঁড়িটি বাঁধা কমপ্লিট করে আবারও উপরে উঠে এলাম ভিডিও করার জন্য, যে দেখতে কেমন লাগছে সেটি দেখার জন্য।
ফোন করেছিল এক্ষুনি, যা।
তো কেমন লাগছে দেখতে, রড বাঁধাটি কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন আপনারা।
না না, আমার কাছে নাই।
এবং আমি করেছি যেহেতু আমি তো এই ভিডিওটি এর মধ্যেই শেষ নয় এবং পার্ট ফোর আসতে চলেছে এবং পার্ট ফোরে আপনারা দেখতে পাবেন নিচের অংশটি। বিশেষ করে এই চেন সিঁড়ির ক্ষেত্রে দেখার মতো অংশ ওই নিচের অংশটি, যে নিচে থেকে যে অংশটা দেখা যায় খুবই অসাধারণ লাগে দেখতে। এবার দেখতে পাচ্ছেন ধাপ ফিট করতে শুরু করে দিয়েছি, কিছু ধাপ মোটামুটি ফিট করা হয়ে গেছে। তাই শ্যামকে বললাম ভিডিও করতে এবং ও খুব সুন্দরভাবে একটা ভিডিও করার চেষ্টা করেছে এবং সুন্দরভাবে প্রত্যেকটি ধাপ ভিডিওতে নিয়েছে যাতে আপনাদের দেখতে ভালো লাগে।
আমাদের গৃহস্থকে বলেছিলাম, বাড়ি মালিককে, যে চেন সিঁড়িটির ওপরের কিছু অংশের ধাপে লাইট দিতে, লাইটগুলো জ্বললে সিঁড়িটি দেখতে আরও সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন বাটি লাইটের এবং পাইপ দেওয়া রয়েছে। সে আমার কথা রেখেছে যাতে সিঁড়িটি ভালো লাগে দেখতে। নিচে থেকে এই লাইটগুলো জ্বললে আশা করছি খুবই ভালো লাগবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন একটু খেয়াল করে দেখবেন, এটা হলো সিঁড়ির আবারও একটা রূপ, যে ধাপ ফিট করছি। তো এর আগে দেখেছেন সেন্টারিং করার পর কেমন লেগেছে এবং রড বাঁধার পর, এবং এখন দেখতে পাচ্ছেন যে ধাপ ফিট করার পর দেখতে কেমন লাগছে। তো এবার আশা করছি বুঝতে পারছেন অনেকেই যারা আগে বুঝতে পারেননি যে কেমন কি হবে সিঁড়িটা। তো ধাপ ফিট করার পর আশা করছি তাদের কাছে খুবই ক্লিয়ার হয়ে গেছে। এবং আবারও পুরো ছাদটা নিয়ে নিলাম, ঢালাইয়ের গাড়ি চলে এসেছে এবং ঢালাইয়ের গাড়িগুলো ওপরে তুলে নিয়েছে। তো আবারও ধাপ ফিট করার পর নিচে থেকে উপরের অংশটা নিয়ে নিলাম। সিঁড়ির ধাপ ফিট করা কমপ্লিট করার পর তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আশা করছি খুবই ভালো লেগেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পার্ট ফোর কামিং সুন, তো পার্ট ফোরের এক ঝলক এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে, যে পার্ট ফোর আসতে চলেছে এই ভিডিওর, যে গোল রাউন্ড চেন সিঁড়ি তার পার্ট ফোর। তো পার্ট ফোরে আপনি যেটা দেখতে পাবেন সিঁড়িটি ঢালাই করা এবং ঢালাই করার পর পাটা খোলার পর সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটাই দেখতে পাবেন পাটা খোলার পর। সেই গুরুত্বপূর্ণ জিনিসটি হলো এই যে রাউন্ড চেন সিঁড়ি, তার নিচের অংশটা। বিশেষ করে এই সিঁড়িগুলোর দেখার মতো অংশ হলো এই নিচের অংশটা, তো সেটা আপনারা পার্ট ফোরে দেখতে পাবেন। তো যদি এই ভিডিওটা দেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।